আসসালামু আলাইকুম। দেখুন সাদা বাঁশ গাছ, অপরূপ সুন্দর সাদা বাঁশ গাছ বিক্রি করে মা নার্সারি। যে দেখুন গাছগুলো হাফ বস্তা রয়েছে, সিমেন্টের হাফ বস্তায় মাত্র 1800 টাকায় বিক্রি করে এত সুন্দর গাছগুলো মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফল ও ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। দেখুন অপরূপ সুন্দর একটা বাঁশের জাত, সাদা বাঁশ। মোবাইল নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।